আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কীভাবে আপনারা একদম দোকানের মতো টেস্টে বাড়িতে টমেটো সস তৈরি করবেন আর কিভাবে এটা 2 থেকে 3 মাসের মতো সময় স্টোর করবেন সেটাই আজকে দেখাবো। চলুন কিচেনে যাই আর সস বানানো শুরু করি। টমেটো সস বানানোর জন্য আমি এখানে 2 কেজি পাকা ও লাল দেখে টমেটো নিয়েছি। টমেটো সস বানানোর সময় পাকা ও লাল দেখে টমেটো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সসের কালারটা খুব সুন্দর আসবে। এখন এই টমেটোগুলোকে আমি 4 ভাগ করে কেটে নিব। যেহেতু এগুলো সিদ্ধ করার পর ব্লেন্ড করে নিব, তাই আর ছোট করার দরকার নেই। কাটার পর টমেটোগুলো সিদ্ধ করার জন্য একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিচ্ছি। একটা রসুনের সবগুলো কোয়া দিয়ে দিলাম। ঝালের জন্য এখানে আমি 6টা পাকা দেখে লাল মরিচ দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এখানে কিছু গোটা মশলা নিয়েছি, 2টা নিয়েছি দারুচিনির টুকরো, 2টা লবঙ্গ, 5টা নিয়েছি সাদা গোলমরিচ আর 5টা কালো গোলমরিচ। টমেটোগুলো সিদ্ধ করার জন্য 1 গ্লাস পানি দিয়ে দিলাম। এর থেকে বেশি পানি দেওয়া লাগবে না, কারণ টমেটোগুলো যখন সিদ্ধ হবে তখন টমেটোর ভিতর থেকে অনেকগুলো পানি বের হবে। এরপর ঢাকনা দিয়ে টমেটোগুলো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে। দেখুন টমেটোগুলো থেকে কতগুলো পানি বের হয়েছে। চুলার ফ্লেমটা মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে আমি টমেটোগুলো ভালো করে সিদ্ধ করে নিব। প্রায় 15 থেকে 20 মিনিট পর ফিরে আসলাম। সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার আগুনটা বন্ধ করে দিয়ে টমেটোগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর টমেটোগুলো একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে টমেটোগুলো যাতে খুব ভালো মতো ঠান্ডা হয়। কখনো গরম অবস্থায় কোনো কিছু ব্লেন্ডারের জাগে ব্লেন্ড করবেন না, তাহলে ব্লেন্ডারের জাগ নষ্ট হয়ে যাবে। 1 মিনিট ব্লেন্ড করার পর সব কিছু ভালো মতো ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনারে নিয়ে টমেটোর পাল্পটা ছেঁকে নিব। এই ছেঁকে নেওয়াটা খুবই জরুরি, কারণ টমেটোর খোসা আর বিচির যে দানাদার অংশটা আছে ছেঁকে নিলে সেটা আলাদা হয়ে যাবে এবং খুবই স্মুথ একটা টমেটোর পাল্প বের হয়ে আসবে। দেখুন এই অংশগুলো ফেলে দিব। এখন ছাঁকার পর খুবই স্মুথ একটা টমেটোর পাল্প পেয়ে গেলাম। এখন এই পাল্পটা একটা হাঁড়িতে নিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। ফুটে ওঠার পর এর মধ্যে 1/3 কাপ চিনি দিয়ে দিব। এরপর দিয়ে দিব হাফ কাপ ভিনেগার। ভিনেগার দিলে টমেটো সসটা আপনি নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। অনেক সময় দেখা যায় সস বানানোর পর সস থেকে পানি ছেড়ে দেয়, সেটা যাতে না হয় এজন্য আমি একটা বাটিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি এবং 2 টেবিল চামচ পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব। প্রায় 10 থেকে 15 মিনিট চুলায় জাল করার পর আমি এই মিশ্রণটা দিয়ে দিব।
মিশ্রণটা দেওয়ার সাথে সাথে অনবরত আস্তে করে নেড়ে যেতে হবে। একদম দোকানের মতো টেক্সচার পেতে আপনারা কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আরও 7 থেকে 8 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিব। সসের যে ঘনত্বটা এই পর্যায়ে আছে এটা ঠিক আছে, ঠান্ডা হলে এটা আরেকটু ঘন হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর আমি ফিরে আসলাম। দেখুন সসের কালার আর টেক্সচার কেমন হয়েছে। আমি একটা প্লেটে একটু উঠিয়ে দেখাচ্ছি, এটা ঠিক দোকানের মতো হয়েছে দেখতে। এক্সট্রা কোনো পানি নাই এবং ঘনত্বটাও ঠিক পারফেক্ট হয়েছে। আর খেতেও মাশাআল্লাহ একদম দোকানের মতো টেস্ট হয়েছে। বিশ্বাস না হলে আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করে একবার বাসায় বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। বানানোর পর সসটা কাচের কোনো বোতলে রাখার চেষ্টা করবেন, কাচের বোতলে সস সবচেয়ে বেশি ভালো থাকে। অবশ্যই বোতলটা ভালো করে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে ড্রাই করে নেবেন। এটা নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। যেহেতু আমি ভিনেগার দিয়েছি, তারপরে যদি আপনার সন্দেহ হয় তাহলে আপনি এটা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।